কসবা গোপীনাথপুর ইউনিয়নে জাকের পার্টির মতবিনিময় সভা ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। তানবীর আলম ঢালিকে সাথে নিয়ে জুয়েল রিনার তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার গোপীনাথপুর ইউনিয়নে জাকের পার্টি ও সহযোগী সংগঠনের উদ্যোগে মতবিনিময় সভা ও মিলাদ মাহফিল আজ শনিবার বিকেলে চণ্ডীদর বাজারে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কসবা উপজেলা জাকের পার্টির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক খাদেম আলমগীর শাহ। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন জাকের পার্টি বাস্তাহারা ফ্রন্টের কেন্দ্রীয় সহসভাপতি সাংবাদিক খ ম হারুনুর রশিদ ঢালি। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জাকের পার্টির সহসাধারণ সম্পাদক আনোয়ার হোসেন তপন এবং ওলামা ফ্রন্টের কেন্দ্রীয় সদস্য মাওলানা আমিনুল ইসলাম চৌধুরী। সভায় জাকের পার্টি, মহিলা ফ্রন্ট, ছাত্র ফ্রন্ট সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। পরিশেষে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয় এবং উপস্থিতদের মাঝে তবারক বিতরণ করা হয়। ফারজানা রশিদ ঢালি, news desk.
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।